আমি মিল্টন ও আমার ইউটিউব চ্যানেলের নাম Milton sir. আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই যে গত 13ই সেপ্টেম্বর থেকে 17ই সেপ্টেম্বর আমাদের রাজ্যে যে ভয়াবহ বৃষ্টি হয়েছে এবং এর সঙ্গে ডিভিসি যে ব্যাপক পরিমাণে জল ছেড়েছিল, তার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে 13টি জেলাতে ভয়াবহ বন্যা হয়েছিল, বন্যার ফলে চাষিদের যে ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, সেই ক্ষতির জন্যই পশ্চিমবঙ্গ সরকার কৃষিমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের কৃষিমন্ত্রী শোভন চট্টোপাধ্যায় ও কৃষি সচিব ওঙ্কার সিং মিনা 20 সেপ্টেম্বর সাংবাদিক বৈঠক করেছিলেন। বৈঠকে যেসব চাষিরা ফসল বিমার ফর্ম ফিল আপ করেছিলেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন। তার জন্য যেসব কাগজপত্র বা দস্তাবেজ লাগবে তার জন্য আপনাদের সামনে আলোচনা করতে চাই। এখানে দেখুন লিখেই রেখেছি, বাংলার শস্য বিমার ক্ষতিপূরণের নাম নথিভুক্ত জন্য প্রয়োজনীয় নথিপত্র। আপনারা যে ফসল বিমার ফর্ম ফিল আপ করেছিলেন তার অবশ্যই এই কাটা অংশটা আপনাদেরকে দিয়েছিল, এই কাটা অংশটার সঙ্গে আপনাদেরকে নিয়ে যেতে হবে। এই কাটা অংশটির জেরক্স লাগবে আর ক্ষতিগ্রস্ত চাষির দরখাস্ত লাগবে। প্রয়োজনীয় নথিপত্র হিসাবে ক্ষতিগ্রস্ত চাষির দরখাস্ত লাগবে, ভোটার কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স লাগবে, আর পূরণ করা ফর্মের নিচের কেটে নেওয়া অংশ, কেটে নেওয়া অংশ বলতে আমি আপনাদের আবার বলছি, এই অংশটি যাদের আছে তারাই অবশ্যই ফসল বিমার ফসলের ক্ষতিপূরণ পাবেন। আর যাদের এই অংশটি নেই তাদের পাওয়া যাবে না বা ক্ষতিপূরণ পাবেন না, এটা আমি ঠিক বলতে পারছি না, তারা অবশ্যই এডিও অফিসে যোগাযোগ করবেন। তো যারা ক্ষতিপূরণের ফর্ম টাকা পাওয়ার জন্য আবেদন করবেন, ক্ষতি হয়েছে যাদের আবেদন করবেন, তাদের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যোগাযোগ করবেন এডিও অফিস বা স্থানীয় কৃষি দপ্তরে। এবার সর্বশেষ বলে দিই, যাদের ফসল জমিতে বা খেতে সমস্ত জমির ফসল নষ্ট হয়ে গেছে অথবা অর্ধেক নষ্ট হয়ে গেছে, তারা বিকল্প চাষের জন্য সরকারের সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে বিকল্প চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে সরকার সর্ষে ও ডালের বীজ বিতরণ করবে। যারা যারা ক্ষতিপূরণ নেবেন অথবা বীজ নেবেন অবশ্যই এডিও অফিসে যোগাযোগ করবেন। আর ক্ষতিপূরণ নেওয়ার লাস্ট ডেট আবার বলে দিচ্ছি, ক্ষতিপূরণ নেওয়ার লাস্ট ডেট 30শে সেপ্টেম্বর। 30শে সেপ্টেম্বরের মধ্যে এডিও অফিস বা স্থানীয় কৃষি দপ্তরে যারা বিমা করার স্টাফ আছে তাদের কাছে গিয়ে নাম নথিভুক্ত করুন, অবশ্যই ক্ষতিপূরণ পাবেন। নমস্কার।